আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কম্পিউটার ব্যবহারকারী, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ কম্পিউটারের তিনটি সিস্টেম সেটিংস। এই তিনটি সিস্টেম সেটিংস যদি না থাকে তাহলে আপনি কম্পিউটারে অনেক সময় অনেক সমস্যা ফিল করতে পারেন, যেমন নোটিফিকেশন বা আরও অন্য অন্য সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি তিনটি মূল সমস্যা দেখার চেষ্টা করব, তিনটি সেটিংস সরি তিনটি মূল সেটিংস দেখার চেষ্টা করব। প্রথমে আপনার এখান থেকে কম্পিউটারের যে Windows বা স্টার্ট বাটনের পাশে যে সার্চ বার আছে, এখানে সেটিংস লিখুন। সেটিংস এটা লিখলেই চলে আসতেছে সেটিংস। এই সেটিংসের উপরে দেখেন এই সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক করেন। একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসলো। এই নতুন ইন্টারফেস, এই ইন্টারফেস থেকে যদি আপনি এই সিস্টেমে ক্লিক করেন, এই সিস্টেমে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এরকম সেটিংসগুলোতে। তা আমি মূলত প্রথমে চলে যাচ্ছি কোথায়, স্টোরেজে। স্টোরেজে ক্লিক করলাম। স্টোরেজ ক্লিক করে দেখলাম যে এখানে স্টোরেজের অনেক তথ্য এখানে আপলোড, ডাউনলোড ইত্যাদি আকারে এটা আপ ডাউন করতেছে। সাথে সাথে আমি চলে যাচ্ছি configure storage sense or run it now, এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে প্রথমে যেটা আসলো during low free disk space, এটা করে রাখছি। এটা যেহেতু সিস্টেমেরই করা, এটা আমি করে রাখছি। তারপরে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন every month, every week, every day. এটা যেহেতু সিস্টেম থেকে করে রাখছে, আমি এটাতে হাত দিচ্ছি না। তারপরে দেখেন এখানে আছে delete file in my recycle bin if they have been there for over thirty days. Thirty days পরে আমার ডাউনলোড বক্সে যা থাকবে বা রিসাইকেল বিনে, সরি রিসাইকেল বিনে, রিসাইকেল বিনে আমি যেগুলো ডিলিট করে রাখবো এই ফাইলগুলো তিরিশ দিন পর্যন্ত থাকবে। তিরিশ দিন পরে অটোমেটিক্যালি সিস্টেম কী করবে, ওটা একেবারে চিরতরে মুছে দেবে। এটা গেল। তারপরে আসলো আপনার delete from in my download folder if they have not been open for more than. দেখেন যে আমি ডাউনলোড করি যখন, অনেক ফাইল। তা আমি গুরুত্বপূর্ণ আমি আপনি গুরুত্বপূর্ণ ফাইল ছাড়া ডাউনলোড করি না। যখন একটা গুরুত্বপূর্ণ ফাইল ডাউনলোড করলাম, ডাউনলোড করে ডাউনলোড বক্সে আছে, ওখান থেকে আমি বারবার ব্যবহার করতেছি। এটা যদি আপনি একদিন, চোদ্দো দিন বা তিরিশ দিন, ষাট দিন করে রাখেন, করে রাখা যাবে। আর যদি নেভার করে রাখেন তাহলে না, এটা কোনো দিনই ডিলেট হবে না। আপনার একবার উইন্ডোজ দেওয়ার পরে পরবর্তী উইন্ডোজ দেওয়া পর্যন্ত এটি থেকে যাবে। তা আপনি ইচ্ছা করলে তিরিশ দিন করে রাখতে পারেন। যদি না না মন চাই তাহলে আপনি এটাকে নেভার করে রাখবেন, কারণ ডাউনলোড কোনো কম্পিউটার ম্যান চায় না যে ডাউনলোডে অন্য কোনো ফাইল ফোল্ডার ডাউনলোড হয়ে থাকুক, অবশ্যই প্রয়োজনীয় ফাইল ডাউনলোড থাকে। তারপরে নিচে আসলো ক্লিন নাও। ক্লিন নাও যদি এখানে একটা ক্লিক করেন তাহলে এরকম একটা কম্পিউটারের সিস্টেম হবে। তারপরে আপনার ডিস্কটা ক্লিন করে দিবে। তারপরে চলে যাচ্ছি সেকেন্ড আর যে সেটিংসটা আছে সে সেকেন্ড সেটিংয়ে যাচ্ছি। দেখেন এখানে সেটিংস থেকে আসলো কি ডিসপ্লে, ডিসপ্লেতে ক্লিক করছি। ডিসপ্লেতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে উইন্ডোজ এইচডি কালার, তারপরে সেলস স্কেল অ্যান্ড লেআউট, এটাকে যদি আপনি একশো পঁচাত্তর করেন, দেখেন যে আপনার লেখাগুলো কি প্রকার বড় হচ্ছে। দেখছেন লেখাগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। যদি আপনার চোখের হালকা সমস্যা থাকে বড় করে রাখবেন। যদি আপনি পাওয়ার পয়েন্টের কাজ করেন বড় করে রাখবেন। যদি আপনি মাল্টিমিডিয়া ক্লাস করেন বড় করে রাখবেন। যদি বাচ্চাদের নিয়ে ক্লাস করেন বড় করে রাখবেন। যদি দেড়শো করেন একটু কমবে। তারপরে যদি আপনার এখান থেকে একশো পঁচিশ করেন তাহলে কমবে। তবে সিস্টেম যেটা চাই, সিস্টেম বলে যে একশো পার্সেন্ট করে রাখা সবথেকে ভালো, কারণ প্রতিটা ডিসপ্লেরই একটা লেখা সহ অন্যান্য সব কিছু মিলায় ফ্রন্টের একটা সাইজ থাকে। তা আমি আমি করে রাখলাম একশো পঁচিশ, আপনি করবেন আপনার ইচ্ছা মতো। তারপর আসলো ডিসপ্লে রেজুলেশন। ডিসপ্লে রেজুলেশন সিস্টেমই এটা করে রাখছে, যারা যেভাবে করে রাখে। দেখেন এগুলো হলো সাইজ, যেভাবে করবেন সেভাবে সাইজ হবে। তো এটা যেহেতু সিস্টেম করে রাখছে উনিশশো বিশ বাই এক হাজার আশি। তারপরে আসলো কি পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ। আপনি যদি বলেন যে আমি ল্যান্ডস্কেপ ব্যবহার করব তাহলে ল্যান্ডস্কেপ হবে। পোর্ট্রেট যদি ব্যবহার করেন তাহলে পোর্ট্রেট হবে। এটা সিস্টেমের ওভাবেই থাক। তারপরে চলে যাচ্ছি তৃতীয় সেটিংসে। তৃতীয় সেটিংস হচ্ছে এখান থেকে নোটিফিকেশন। নোটিফিকেশন নোটিফিকেশন দেখেন, এখানে নোটিফিকেশন আসলাম, সাথে সাথে নোটিফিকেশন আমার কি হলো, অন অফ। দেখেন এই যে এটাকে যদি অন করে রাখেন তাহলে আপনার সব নোটিফিকেশন সাইটগুলো অন হয়ে যাবে। আর আপনার যে গুগল ক্রোম আছে, এই গুগল ক্রোম কিন্তু প্রতি মুহূর্তে একটি একটি করে কিন্তু ই করে, আপনার নোটিফিকেশন দিতেই থাকে। সেক্ষেত্রে গুগল ক্রোম যাতে নোটিফিকেশন না দেয় সেজন্য আমি এটাকে কি করি, অফ করেই রাখি। তো এই ছিল তিনটি সেটিংস। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন এবং আপনাদের কাছ থেকে আশা করব যে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশন অবশ্যই ফলো করবেন। ডিসক্রিপশনে কিন্তু আমি অনেক লিঙ্ক এবং বিভিন্ন তথ্য দিয়ে থাকি, এই ডিসক্রিপশন ফলো করার জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।